Proposal for filling up of three hundred fifty-two posts of pre-primary teacher on fixed pay basis on keeping in abeyance of the regular pay scale. আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো, সেই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে আপনারা জানেন শুরু হওয়ার পর নার্সারি শুরু হয়েছে এবং তাতে আমাদের প্রি প্রাইমারি টিচারের সেখানে শর্টেজ। ওই প্রি প্রাইমারি টিচার ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে নিয়োগ করার জন্য। তিনশো বাহান্নটা পোস্ট নিয়োগ হবে এবং সম্পূর্ণটা নিয়োগ করবে টিআরবিটি। যারা টেট এক্সামিনেশন করে, আপনারা জানেন নিশ্চয়ই, Teacher Eligibility Test, TET examination যারা করে টিআরবিটি, সেই টিআরবিটি এই তিনশো বাহান্নটা পোস্ট প্রি প্রাইমারি টিচার সেখানে নিয়োগ করবে এলিমেন্টারি এডুকেশনের অধীনে, three hundred fifty two post of primary teacher.